গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে দেখো, আজকে কিন্তু বুধবার আর এখন ঘড়ির কাঁটায় সকাল প্রায় 8:30টার মতো বাজতে যাচ্ছে। তো এদিকে দেখতেই পেলে আমি সমস্ত বিছানা আসে গুছিয়ে নিয়েছি, আর এই যে সোফাটা রয়েছে এলোমেলো হয়ে, এটা গুছোলেই কিন্তু আমার পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। ঘর বারান্দাগুলো সমস্তটা ঝাঁট দিয়ে নিয়েছি। আজকে আর ভাবছি উপরের ঘরটা মুছবো না, কারণ শুধুমাত্র রাত্রে করেই শোয়া হচ্ছে, তেমন উপরের ঘরে থাকা হচ্ছে না। তো এই কারণে ভাবলাম কি থাক, ছেড়ে দাও, আজকে আর মুছবো না, একেবারে কালকে মুছবো। আর এখন যেহেতু শীতকাল, এই কারণে তো কোনো অসুবিধাই নেই। তো এদিকে আমি কিন্তু রান্নাবান্নাও সেরে নিয়েছি, কারণ আজকে রয়েছে মেয়ের ইংলিশ এক্সাম, তো ওকে নিয়ে বেরোবো। সমস্ত কাজকর্ম কিন্তু আমি সেরে নিয়েছি। আর ওই যে দেখো, মেয়েটা গিয়েছে কিন্তু ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে। তো ওকে আমি একবার বলে দিয়েছি যে তুমি পরীক্ষায় যাওয়ার আগে সবাইকে প্রণাম করবে বড়দের, আর ঠাকুরকে গিয়ে আগে প্রণাম করে আসবে। তো সেটাই ও করছিল আর কি, সবাইকে প্রণাম করে ঠাকুর প্রণাম করে ও পরীক্ষা দিতে যাচ্ছে। তো প্রথম প্রথম না একটু লজ্জা পাচ্ছিল জানো, কারণ কি সবে প্রথম প্রণাম করলো, কারণ 5 বৎসর না পূর্ণ হলে তো কাউকে প্রণাম করা যাবে না, নাকি ওরাই ঠাকুর থাকে 5 বছরের আগে পর্যন্ত। তো যাই হোক, 5 বছর আমার মেয়ে কমপ্লিট হওয়ার পরে তারপরে এই যে বড়োদেরকে ওকে প্রণাম করানোটা শেখাচ্ছি। দশমীতেও ওকে প্রণাম করিয়েছি, আবার এই যে পরীক্ষায় যাওয়ার আগে ওকে প্রণাম করাটা শেখাচ্ছি যে বড়োদেরকে মানে গুরুজনদের প্রণাম করে কোথাও শুভ কাজে গেলে শুভ কাজটা ভালো হয়, শুভই হয়। তো এইটুকু আমি ওকে শেখাচ্ছি এখন থেকে, কারণ কি বড় আরও যত বড় হবে তখন আমাকে আর ওকে বোঝাতে হবে না যে এটা করতে হয়। আর তো যাই হোক, দেখো এইদিকে হাজব্যান্ড ও এসে গিয়েছে, হাজব্যান্ডের সঙ্গে এদিকে চলে যাচ্ছি মেয়েকে পরীক্ষা দিতে, এবার পরীক্ষা দিতে নিয়ে যেতে। তো যাওয়ার সময় না একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে জানো। তো আমাদের বাইকটার হয়েছে কি বলতো, মানে টায়ার লিক হয়ে গিয়েছিল, তো একটুর জন্যে আমরা বেঁচে গিয়েছি। তারপরে আবার আমার দেওরের বাইক নিয়ে আমরা চলে গিয়েছিলাম পরীক্ষা দিতে। তো যাওয়ার সময় দেখছি এই যে আজকে রয়েছে অনেক লগনসা, তো যেই কারণে সব মানে স্নান করে বাড়ি যাচ্ছে। আমরা কিন্তু পরীক্ষা দিয়ে চলে আসার সময় এটা ভিডিওটা শ্যুট করেছিলাম, তো সেটাই দেখালাম তোমাদেরকে। তারপরে এই যে হয়ে গিয়েছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা চায়ের আসর।
তো আমার শ্বশুরমশাই নেই, আমার শ্বশুরমশাই গিয়েছে বিয়ে বাড়ি, মানে আশীর্বাদ করতে গিয়েছে মেয়ের। আর আমাদের এখানে ছেলের বিয়ে রয়েছে, তো বউ ভাতের দিনকে আমাদের নিমন্ত্রণ রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এমন কথা বলছি মনে হচ্ছে কি যেন ঝগড়া করছি, তাই না বলো? একদম নয়। তো আমার শ্বশুরমশাই মানে আশীর্বাদ করে চলে আসবে, আমি বলছিলাম কি একেবারে রাত্রে খেয়ে আসতে বলবে, তো আবার বাড়িতে এসে খাবে। তো এই কারণেই আমি মাকে বলছিলাম কি তুমি ফোন করো, তো আমাদের বাড়ির সবাই যাবে, মানে আমার কাকা শ্বশুররা সবাই যাবে, তাহলে খেয়ে দিয়ে একেবারে বাড়ি আসবে, এটাই আমি বলছিলাম আমার শাশুড়ি মাকে। তো তারপরে আমার শ্বশুরমশাইকে ফোন করতে বললো কি আমি এসে গেছি হরিণডাঙ্গায় কাছাকাছি, তো এই কারণে আর হলো না। তো যাই হোক, দেখো এদিকে মেয়েটাও আজকে মাঠে যায়নি, কারণ ওর দাদু নেই। বারবার করে ওকে ডাকছিলাম 4টে থেকে, কিছুতেই আমি তুলতে পারিনি। আর তোমরা তো জানো আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড কিন্তু ওর দাদু, তো ওর দাদু নেই আর ও ওই জন্য মাঠেও যায়নি। ও এই যে বসে বসে গল্প শুনছে, আর ওর বাপির সঙ্গে গিয়েছিল কিছু বিস্কিট কিনতে, তো সেগুলো নিয়েই ও চলে এসেছে বাড়িতে। তো বাড়িতে আসার পথে আমার বর আবার নিয়ে এসেছে মোমো, তো সেটাই আমি ঢেলে নিচ্ছিলাম। তো মোমো এটাতে রয়েছে স্যুপ। তো আমি মানে দিঘির পাড় থেকেই দিঘির পাড়ের মোমো ফার্স্ট খেলাম। সত্যি কথা বলতে কি বলতো, আমার মোমোটা একেবারে ভালো লাগেনি খেতে। সরারহাট থেকে নিয়ে এসেছি অনেকবার, তো বেশ ভালো লেগেছে। আবার কি মানে এইসব মোমো বলো ফাস্টফুড খাবারগুলো একটু গরম না খেলে ভালোও লাগে না, ঠান্ডা হয়ে গিয়েছিল এই কারণেই হয়তো ভালো লাগেনি। তো হাজব্যান্ড ভালোবেসে কিছু নিয়ে আসবে সেটা খাবো না সেটা তো হতে পারে না। তো আমার হাজব্যান্ড আবার ফোন করে পরে জিজ্ঞাসা করছিল যে কেমন ছিল মোমোটা। তো আমি আবার বললাম কি ভালো না, খুব একটা ভালো নয়। বলতে আমার হাজব্যান্ড আবার রেগে গিয়েছে, বলছে কি হ্যাঁ তোমাদের ওইখানেরই ভালো মোমো, মানে আমার বাবার বাড়ির দেশের মোমো ভালো, এইখানে তো ভালো হবে না। তো এটা আবার ইয়ার্কি মেরে বলছিলাম। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ আমার জন্য নিয়ে এসেছিলো মোমো, আর ওই যে আর নিয়ে এসেছে বিরিয়ানি, কারণ ও রাত্রে ডিনার করবে বিরিয়ানি। তো আমার বোর একেবারে কিন্তু রুটি খেতে চায় না। আমি সন্ধ্যাবেলা বললাম কি একটু রুটি বানাই, রুটি খাও, বললো কি না আমি রুটি খাবো না। ও একেবারে খেতে পছন্দ করে না, আর আমার মেয়েও খেতে চায় না রুটি। একটু পরোটা করে দিলে যদিও বা খাবে, কিন্তু রুটি করে দিলে একেবারে খাবে না। আর এই যে আমার মেয়েটা প্রথমে বলল কি মোমো খাবো, তারপরে বলল আমি খাবো না, বিরিয়ানি দেখে তো একেবারে বললো কি আমি বিরিয়ানি খাবো মা, তাহলে আমাকে আর মোমো দিও না, বিরিয়ানিই দাও। তো বন্ধুরা এই যে দেখো আমার হাজব্যান্ড এসে গেছে। তো এক প্যাকেট বিরিয়ানি এনেছিল, আবার হচ্ছে কি আর এক প্যাকেট নিয়ে এসেছে বিরিয়ানি। ঢালো বিরিয়ানিটা, এইটা একটা দোকানের বিরিয়ানি আর ওইটা আর একটা দোকানের বিরিয়ানি।
তো কোনটা বেশি টেস্ট হয় সেটা তোমাদেরকে বলবো, কোন বিরিয়ানিটা বেশি টেস্ট। আমাদের এখানেই দু রকম বিরিয়ানি, এইটা একটা ওইটা একটা। তো দেখা যাক কোনটা বেশি ভালো। আর আমার মেয়ে ওই যে সিনেমা দেখছে, ওই দেখো। তো চলো খাই, দেখি কোনটা আরো বেশি ভালো খেতে। তো এই যে দেখো, এই দুটোর মধ্যে আমি টেস্ট করব, ঠিক আছে? এইটা এইটুখানি মাংস, দুটোর মধ্যে টেস্ট করব কোনটা বেশি ভালো সেটা তোমাদেরকে রিভিউ দেবো।
ঠিক আছে, তুমি যাও, আমি ওকে বলছি।
এটা খেলাম, এটা একদম নর্মাল, মানে বিরিয়ানির খুব একটা এ নেই, সেন্ট নেই, একদম হালকা। এই বিরিয়ানিটা বেশি ভালো হয়েছে। চলো খেয়ে নিই। তো হাজবেন্ডের কিন্তু ভীষণই প্রিয় একটা খাবার হচ্ছে কি বিরিয়ানি। আর তো ও প্রথমে নিয়ে এসেছিলো এক প্যাকেট, তো তারপরে মেয়েটা একটু খেয়েছে সেটা থেকে, তো তারপরে দেখে আমারও খেতে ইচ্ছা করছিল। তো হাজবেন্ডকে আবার আমি ফোন করে বললাম যে তুমি নিয়ে এসো। তো তখন দোকানে শেষ হয়ে গিয়েছিল, তো এই কারণেই অন্য দোকান থেকে আরেক প্যাকেট নিয়ে এসেছিলো। তো সেটা কিন্তু অতটাও টেস্ট ছিল না, তো আমি ওটা খাইনি। আমি যেটা বেশি টেস্ট ছিল সেই বিরিয়ানিটাই খাচ্ছিলাম। আর আমি তো এক প্যাকেট বিরিয়ানি অতটা খেতে পারি না, তো হাজবেন্ডকে অর্ধেকটা দিয়েছি আর আমি অর্ধেকটা নিয়েছিলাম। এবারে মানে লাস্ট যে বিরিয়ানিটা নিয়ে এসেছিলো ওইটা কিন্তু পুরো ফুল ছিল না, মানে হাফ বিরিয়ানি ছিল, বুঝলে তো। অনেকটা রাত্রেবেলা গিয়েছিল, এই কারণেই শেষ হয়ে গিয়েছিল, মানে অর্ধেকটা ছিল, মানে 100 টাকা যেটা নেয় সেটা 50 টাকায় নিয়েছিল। তো আমার মেয়ে আমার হাজব্যান্ড এগুলো খেতে কিন্তু ভীষণই পছন্দ করে।
লাইট অফ করেছো?
হ্যাঁ, ও ডোনো শোনাই যাবে। তো বন্ধুরা এই যে সবে খাওয়া দাওয়া হলো, আর এই যে বিছানার সঙ্গে একটা ফ্যামিলি অ্যাড হয়েছে, সবগুলো মেম্বারের সঙ্গে আরো একটা নতুন ফ্যামিলি অ্যাড হয়েছে। এই যে শীতে এই জিনিসগুলো, মানে গোটা ঘর, নিচের ঘর তো পুরো সোয়েটারে পরিপূর্ণ হয়ে গেছে, তবু এখনো বেরোয়নি কিছু। চলে যাও চলে যাও তাড়াতাড়ি, টয়লেট করে এসো। আর আর আজকে প্রচুর বিয়েবাড়ি, মানে শুধু ফোনে এফবি করলেই শুধু পোস্ট, বিয়েবাড়ির পোস্ট, বিয়েবাড়ি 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 পোস্ট। কিন্তু ভগবান আমাদের কপালে লিখেছে একটাও বিয়েবাড়ি পড়েনি, মানে আজকের ডেটে আর কি পড়েনি। একদিকে ভালো হয়েছে, কারণ কি মেয়েটার এক্সাম চলছে, বিয়েবাড়ি। আমি এমনিতেই এখন আমার ভিডিও দেখে বুঝতে পারছো আমি সচরাচর 17 মিনিট 18 মিনিট এইরকম ভিডিও দিই, খুব জোর হলে 20-21 মিনিট, 21 মিনিটের ওপরে আমার ভিডিও যায় না। তো মেয়ের এক্সামের জন্যে আমি ভিডিও তেমন একটা করতে পারছি না, মানে 10 মিনিট এইরকম ভিডিও, এর ওপরে আর যাচ্ছে না। কারণ এই যে এই নাড়ুগোপালটার পরীক্ষা চলছে, আর বাচ্চাদের পরীক্ষা চলা মানে বুঝতেই পারছো কতটা মায়েদের মাথায় একটা চাপ থাকে, মানে ওদের থেকে আমাদের টেনশানটা বেশি। তবুও ফোনে কাজগুলো আমাকে করতে হচ্ছে, ফেসবুকের কাজ করছি, ইউটিউবে কাজ করছি, কাজগুলো তো আমাকে করতে হবে, আমার কাজগুলো। ওর কাজ ও করছে, ও পড়াশোনা করছে, ও।
তোমার কাজ আমি করিনি।
আর আমার হাজবেন্ড বলছে আমার কাজ আমি করে নি, ওই যে মশারি বের করছে। তো আমাদের মশারি টাঙানোর জায়গাটা তোমাদেরকে একটু আজকে শেয়ার করি। ওই যে দেখো, না না না, ওই দেখো, ওই একটা বাচ্চা ওই কোনাতে, ওইখানে ওই যে দড়ি দিয়ে, এটা না নিচের ঘরেই সেট আপ করা ছিল এই মশারিটা, বুঝলে তো? তো উপরের ঘরেও মানে নিচের ঘরের মতো সেম বেডটা পড়েছে। তো এই দড়িটা ওই জন্য আর খুলতে লাগে না, নিচের ঘরে একদম পারফেক্ট ছিল এই মশারিটা। আর এবারে দেখো এই কর্নারে লাগিয়ে দেবে, মানে জানালার ওই যে ওই লাগিয়ে দিলাম, মানে কোনো কিছু এ করার দরকার নেই, একদম মানে মশারি যেরকম খাটের ডাসায় লাগায় সেই রকম একদম লাগিয়ে দিল। আর এই কর্নারে এটা হচ্ছে কি আমার হাজবেন্ডের মাথার বুদ্ধি, বুঝলে তো, ওই লাগিয়ে দিল, টুকুস করে হয়ে গেল। আর এটা আমার বিয়ের মশারি, আমার বাপি দিয়েছে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা মশা একদম ঢোকেনি।
তো চলো বন্ধুরা, গুড নাইট। যদি ভিডিওটা, আচ্ছা দাঁড়াও, আমার মেয়ে আউটরোটা দিয়ে দিচ্ছে আমার হয়ে।
আমি আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমার মার ভিডিও সবার থেকে আগে পৌঁছায়। টাটা, শুনে দাও, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।
তো টাটা বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা, আর একটা লাইক একটা কমেন্টস। টাটা,
হ্যাঁ, একটা লাইক একটা কমেন্ট।
গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আবার দেখা হচ্ছে।